আলাইকুম। হামজা চৌধুরী চলে এসেছে বাংলাদেশে এবং বাংলাদেশে এসে তিনি শুনে যে বাংলাদেশে চলতেছে সিন্ডিকেট এবং তিনি তার অবস্থান পরিবর্তন করছেন এবং তিনি জাস্ট ক্লিয়ার করে দিচ্ছেন যে ভাই আমার বাংলাদেশের জার্সিতে ভবিষ্যৎটা কি। তিনি একটা কথা বলছেন, দেখেন প্রথমত বাফুফে বর্তমান যে প্রেক্ষাপটটা আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সুন্দর মতো যে বাংলাদেশ এবং নেপালের মধ্যকার প্রথমে যে ম্যাচটা হবে সেখান থেকেই অনেকগুলো ইকুয়েশন এবং প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। প্রথমত আসি যে বাংলাদেশ এবং নেপালের ম্যাচে কিন্তু অলরেডি তার টিকিটের মূল্যটাও বাড়িয়ে দিয়েছে যে ভাই আমরা যে কোনো বাংলাদেশের খেলা হলেই তো দর্শকরা চলে আসবে। সো এমত অবস্থায় দর্শকরা এই ম্যাচ বয়কট করছে, ইভেন ভারতের বিপক্ষে ম্যাচটাও বয়কট করছে। কেনই বা করবে না? আপনি যদি বাংলাদেশের ফরেন যে কালেকশন আপনি প্রবাসী প্রবাসী করতেছেন তাদেরকে যদি বাদ দিয়ে এই ফুটবলটা মাঠে নামতে চান তাহলে আপনি কখনোই সফল হবে না। সেটা আরেকজন ক্লিয়ার করে দিয়েছে যে আমাদের সাবেক ফুটবলার, এই যে এই ভাইটাকে আপনারা সবাই বেশি চিনেন এবং তিনি কি কি বলছে সেটাও আপনারা হয়তো বা অনেকেই জেনে গেছেন। সো বাংলাদেশে আমরা যদি বয়কট করি নেপালের বিপক্ষে ম্যাচ তাহলে দর্শক শূন্য গ্যালারি থাকবে, আমরা মাঠে যাব না খেলা দেখতে। বাফুফে বুঝে যাবে যে বাংলাদেশ ফুটবলের দর্শকদের ভূমিকাটা কত বড়। সো এমনটা যদি হয়, অলরেডি বাংলাদেশের অনেকেই টিকিট কিনে নেয়, এখন কথা হচ্ছে ভারতের বিপক্ষে আমরা কেউ খেলা দেখতে যাব না, এইটাই হচ্ছে সব থেকে বড় প্রতিবাদ। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে আপনি কাকে কাকে সুযোগ দিচ্ছেন, এই ভয় পেয়ে কিন্তু বাফুফে অলরেডি কিউবা মিচেলকে কল আপ করে ফেলেছে। আপনি জায়ানের দিকে একটু তাকান, তার ট্যালেন্টটা একটু দেখেন, আপনি ভাই ওদের একটু চেহারাটা দেখেন, এই হাবরের ক্যাবরের আর ওর চেহারাটা দেখেন, ওরা কি বাংলাদেশের কোচ হওয়ার যোগ্যতা রাখে? সামিত সোমকে দেখেন, অলরেডি তিনি ম্যাচ হেরে গিয়েছে তার ক্লাবের হয়ে, তারপরেও বাংলাদেশের হয়ে তিনি খেলার জন্য মুখিয়ে রয়েছে। তো সবকিছু মিলিয়ে সামিত সোম, জায়ান আহমেদ এবং হামজা চৌধুরীকে কোচিং করানোর জন্য এরা কি যথেষ্ট কিনা একটু কমেন্ট করে জানাই দেন। এবং বাফুফেকে একটা কথা আমি ক্লিয়ার বলতে চাই, সেটা হচ্ছে ভাই আপনারা চেয়ারটা ছাইরা দেন, একটা যোগ্য লোককে বসান যারা কিনা প্রবাসীদেরকে আনবে। প্রবাসী বললেও ভুল হবে, তারা তো আমাদের দেশের সন্তান, তারা আমার দেশের সন্তান। আপনি অনেকে বলে আসছে যে বাংলাদেশের পাইপলাইন ঠিক করতে হবে, পাইপলাইন ঠিক করতে হবে, কত বছর লাগবে আপনাদের পাইপলাইন ঠিক করতে হবে? আমি ছোটবেলা থেকে শুনে আসছি যে পাইপলাইন পাইপলাইন পাইপলাইন। ভাই ভারতে আমাদের থেকে ভালো ডিসিপ্লিন, ভারতে আমাদের থেকে বেশি টাকা পয়সা দেয়, তারপরও ভারতের অবস্থানটা দেখেন, ওদের দিয়ে কিছু হবে না ভাই, আমরা সেটা সবাই কম বেশি জানি। কিন্তু আমাদের ফরেনদেরকে কালেকশন করতে হবে এবং তাদেরকে দিয়েই আমাদের মূলত খেলাতে হবে। আপনি ওদের দিকে একটু চান, ব্যান্ডার পলকের ফ্রেন্ড অলরেডি নেদারল্যান্ড দলে চান্স পেয়ে গেছে, আমরা কি করতেছি, ওরে ওর সাথেই যোগাযোগ করতে পারতেছি। সো আরো প্রবাসী রয়েছে, ওয়াহিদ রয়েছে, আরো অনেক ভাই, নাম না বললেই নাই। সো বাংলাদেশ ফুটবলটাকে যদি এগিয়ে নিতে হয় কি করতে হবে একটু কমেন্ট করে জানিয়ে দেন তো, কাদের চেয়ার ছাড়তে হবে একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।